কখনো ভাবিনি জীবনে এমন একটি পরিস্থিতির সম্মুখীন হব যা আমাকে সবসময় তাড়া দিয়ে বেড়াবে, নিজের সব চিন্তা ভাবনাগুলোকে শেষ করে দিবে এক নিমিষেই। আমি তো এমন ছিলাম না, হাসি খুশিতে পরিপূর্ণ একটা সাধারণ মানুষ ছিলাম। তাহলে কেন আজ আমি এই অবস্থায়? একটি ঝড়ে সব আশা ভালোবাসাগুলো ছিটকে গেছে আমার কাছ থেকে। জানি না কি ভুল ছিল আমার, হয়তো এসব আমার কপালে লেখা ছিল। ভাগ্যের নির্মম পরিহাস বেঁচে থাকার ইচ্ছাগুলোকে মেরে ফেলেছে। কিন্তু আমি বাঁচতে চাই, আর পাঁচটা মানুষের মতো করে বাঁচতে চাই। আমি shahriar ahmed। আমার দিনের শুরুটা হতো এইভাবে। সকালের নাস্তা খেয়ে বের হতাম, সারাদিন কাজের পর বন্ধুদের সাথে আড্ডা দিয়ে বাসায় ফিরতাম। একটু পড়াশোনা, একটু গান, একটু ফেসবুকে আড্ডা দিয়ে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে যেতাম। মূলত এভাবে সাধারণ নিয়মে চলতো আমার দিনগুলো। কিন্তু হঠাৎ একদিন একটি ঘটনা পাল্টে দিল আমার জীবনের সেই দিনগুলো, সেই সময়গুলো।
হ্যাঁ, কোথায় তোরা? আচ্ছা থাক, আসতেছি আমি, এই তো বাসা থেকে বেরোলাম। আচ্ছা ঠিক আছে। কিরে,
আরে কি খবর?
রে কি খবর দোস্ত, কই আছিস?
এই তো ভালো,
কোনো কোনো দেখা সাক্ষাৎ তো নাই দোস্ত।
তো বস।
এই তো থাকি আর কি, একটু কাজে ব্যস্ত থাকি।
আরে বল,
তারপর বল, কি খবর তোদের?
এই তো আছি।
এই তো আছি তো ভালোই।
তোর কি খবর?
এই চলে আর কি,
তুই তো আসিসই না এখন।
কাজে ব্যস্ত থাকি তো একটু, দৌড়ের উপরে আর কি।
তাই না?
তুই আর চেঞ্জ হলি না রে দোস্ত।
আর আর চেঞ্জ আমার এরকম চলবেই।
আচ্ছা যাই হোক, চল চা খাই। কাছে চা দিলাম।
তারপর কি খবর বল তোদের?
আর কি রে দোস্ত বলিস না,
কাজ টাজ কেমন?
ভালো না,
কেন?
আছে একটু সমস্যা।
আচ্ছা
নে দোস্ত, ভুলে গেছি।
তুই আবার চলে যাবি নাকি?
হ্যাঁ, কাজ আছে, একটু উঠবো।
তো যাইতেছিস ভালো কথা, চার বিলটা দিয়ে যা।
কোনো সমস্যা?
ওয়ালেটটা পাচ্ছি না,
বাসায় আসছিস মনে হয়,
বাসা থেকে তো নিয়েই বেরোইলাম,
তাহলে গেল কই?
হুম মামা বুঝতে পারছি বুঝতে পারছি, ওর ওয়ালে পকেট মার মামা নেই।
বুঝতে পারছি মানে এখান থেকে এখানে এলাকার মধ্যে
পকেট মার কি তোমার লেগে আয়া বলবে ভাইয়া তোমার মানি ব্যাগটা দিয়া যাও?
বুঝলাম না রে, মাসের শেষ, তার উপরে ওয়ালেটটাও নিয়ে গেল।
হ্যাঁ, কি আর করা, গেছে তো গেছে। আমি আমি দিয়ে দিলাম বিলটা, ঠিক আছে?
চিন্তা কর চিন্তা করিস না,
তুই যা কাজ ঠিক মতো করে আর সাবধানে যাইস, ঠিক আছে?
আচ্ছা দোয়া করিস, দেখি যাই।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যা চলে।
যা।
হ্যাঁ ওকে, ভালো থাক।
আচ্ছা ঠিক আছে,
ওকে, ভালো থাক, যা।
Unknown number. Hello, আসসালামু আলাইকুম।
হ্যালো, আপনি কি শাহরিয়ার আহমেদ?
জি, আমি শাহরিয়ার আহমেদ বলছি। আপনি?
আমি তন্নি। যে জন্য ফোন করেছিলাম তাহলে আমি একটা ওয়ালেট পেয়েছি, সেখানে অনেকগুলো কার্ড কার্ড পেলাম, ভাবলাম ওয়ালেটটা মেবি আপনার।
তাই নাকি? যাক, বাঁচা গেল। ভেবেছিলাম ওয়ালেটটা পকেটমার নিয়ে গেছে, সেখানে কিছু ইম্পর্ট্যান্ট কার্ড ছিল। তাই তো পাওয়া তো গেল।
জি, তাহলে কাল দুপুরে ওয়ালেটটা নিয়ে যাবেন, আমি টাইম আর প্লেসটা আপনাকে টেক্সট করে দিচ্ছি।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। অনেক বড় একটা উপকার করলেন আপনি। জি, ভালো থাকবেন আপনি।
জি, আপনিও ভালো থাকবেন।
আচ্ছা, ঠিক আছে। আহ, যাক, ওয়ালেটটা শেষ পর্যন্ত পাওয়া গেল। হ্যালো, আপনি কি তন্নি?
মিস্টার শাহরিয়ার,
জি,
ভালো আছেন?
জি, আপনি?
জি, আমিও ভালো। এই যে আপনার ওয়ালেট,
Thank you.
দেখেন সব ঠিক আছে কিনা।
কার্ড দেখার কোনো দরকার নেই, এত যত্ন করে খুঁজে বের করে ফেরত দিয়ে দিয়েছেন, এটাই বা কয়জন দেয়?
রাস্তাতে যাওয়ার সময় পড়ে থাকতে দেখলাম, ভাবলাম কারো হয়তো প্রয়োজন থাকতে পারে, এই জন্যই ফেরত দেয় অ্যাকচুয়ালি এটাকে।
অ্যাকচুয়ালি এটার মধ্যে আমার কিছু ইম্পর্টেন্ট কার্ড ছিল, যে জন্য হচ্ছে এটার প্রয়োজন ছিল। তবে যাই হোক, ওয়ালেটের বিষয়ে কোনো ফিমেলের সাথে দেখা হলো, এটা কিন্তু এক্সেপশনাল।
বাহ, তাহলে বেশ ভালোই বলতে পারেন। ইম্পর্টেন্স যাবে?
হ্যাঁ অবশ্যই, কেন না।
এভাবেই পরিচয় হয়ে গেল আমাদের মাঝে। খুব ভালো বন্ধু হয়ে গেলাম আমরা। খুবই ভালো যেত আমাদের সময়গুলো। একটু মেসেজিং, ফোনে কথা বলা, ফেসবুকে একটু আড্ডা দেওয়া, মাঝে মধ্যে তাকে নিয়ে ঘুরতে বের হওয়া, বন্ধুদের মাঝে তাকে নিয়ে ফাজলামো করা, সবকিছু মিলিয়ে খুবই ভালো একটা সময় যাচ্ছিল আমাদের।
এই তো, এই তো কি খবর তোর?
রে কি খবর? কি অবস্থা, কেমন আছো?
এই তো আছি আছি নাই নাই, তোরা কি খবর বল?
চলতেছে দোস্ত, তোর কি খবর তাহলে?
বললাম না আছি আছি নাই নাই, চলে আর কি কোনো রকম।
প্রেম প্রেম তো ভালোই করছিস, প্রেম তো না যেমন এক রিয়েল প্রেম, সাচ্চা ভালোবাসা।
মানে কি প্রেম বুঝলাম না তো কিছু।
মানে কি মানে?
সে যাই হোক, গ্রুপে ভাবি আসতেছে, সেই জন্য পার্টি হবে তো।
ভাবি আসতেছে মানে কি? ভালো মতো কথাই বলি না আমি, তোরা ভাবি বানাই ফেলি, এটার তো কোনো মানে হয় না।
কেন তুই পার্টি দিবি না?
কিসের পার্টি? দেখ আমি কোনো পার্টি টাটি দিই
যাস কই বস,
পার্টি তোমার দিতে
মানে
পার্টি তো দিতে হবে।
হবে একশো বার।
কিসের পার্টি? কোনো পার্টি আমি দিতে পারবো না।
না না না, পার্টি দিতে হবে তো, বস বস।
পার্টি দিতেই হবে, পার্টি না দিয়ে কই যাবা? ভাবির কসম।
আচ্ছা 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 আচ্ছা, দাঁড়া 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 দাঁড়া, আচ্ছা
মানে কি কিসের ভাবি, কিসের কসম?
শোন শোন,
আচ্ছা, আমি তাহলে ভাবিকে আর সবই জানাচ্ছি দোস্ত।
এগুলা কি মানে ভাবি
না দোস্ত, না, ওটা আঙ্গুল তেরা করতে হবে।
দেখ তো, সোজা আঙ্গুলে যদি গিনা উঠে না, আঙ্গুলটা পাকাতে হয়।
মানে কি পার্টি চাইছোস, ট্রিট চাইছোস, দিলাম
না, তুই কথাটা আগে বলতে এত কিছু করার দরকার ছিল তো।
না, তা ঠিক আছে, তবু ভাবি আমি তো প্রেম।
পার্টি কবে হচ্ছে ব্রো?
হ্যাঁ, পার্টি তো হতেই হবে।
আল্লাহ, জীবনে যে কি পাপ করছিলাম, তোদের মতো হারামির দল আমার সাথে এসে পড়ছে।
তুই আমাদের দলে, তাই তো তুই আমাদের মতো বন্ধু পেয়েছিস।
হ্যাঁ এটা তো সৌভাগ্য দোষ।
আল্লাহ তুইলা নাও, আল্লাহ আমার তুইলা নাও।
পার্টিটা দিবি কবে সেটা বল।
আচ্ছা পার্টি দিব না,
এখন দিবি?
ও,
চল আগে একদিন
এখন দিবি? চল চল চল
আর
চল।
চল।
দেখতে দেখতে আমাদের বন্ধুত্বের দুটি বছর কেটে গেল। আসলে আমরা কি বন্ধু আছি নাকি এর চেয়েও বেশি কিছু? কেন জানি না এখন তার কথা না শুনলে আমার খারাপ লাগে। কারণে অকারণে তাকে দেখতে ইচ্ছে হয়, তার জন্য কেমন জানি একটা অনুভূতি কাজ করে। শত ব্যস্ততার মাঝেও তার একটি কথা শোনার জন্য ব্যাকুল হয়ে থাকে। তাহলে কি তাকে ভালোবেসে ফেলেছি আমি? জানি না কেন এমন মনে হচ্ছে।
তাহলে কি বন্ধুদের কথাই ঠিক? ভালোবেসে ফেললাম তন্নিকে। একরকম দোটানায় আছি, বুঝতে পারছি না কি করব। তাকে কি বলবো তাকে আমি ভালোবাসি? দেখি কিছুদিন আরো অপেক্ষা করি কি হয়।
তো দোস্ত, কি খবর তোর?
কি খবর?
আছি আর কি কোনো রকম। তোরা? কি রে, তোর কি কিছু হয়েছে নাকি? না, কিছু হয়নি। তোরা এমন দেখাচ্ছি কেন? এমনি।
কিছু হইলে বলে দে।
না, তেমন কিছু। দোস্ত দেখ, আমাদের ফ্রেন্ডশিপ দশ বছরের, ঠিক আছে? আমরা খুব ভালো মতো তোর মন খারাপ থাকলে বুঝি যে হ্যাঁ তোর মন খারাপ। সো কিছু হলে বল আমাকে প্লিজ।
যদি কিছু হয় বলে দে, মনটা হালকা হয়ে যাবে।
আসলে তন্নির বিষয়টা নিয়ে আমি টেনশনে আছি। আমি জানতাম, আমি জানতাম যে তন্নির পছন্দ করস, এটা তো আমি অনেক আগে থেকেই বুঝতে পারছি। তো বলে দে।
তন্নি তোকে অনেক লাভ করে, এটা বুঝলাম আমি।
তো বলতে পারতেছি না।
বলে দে,
আরে বলে দে দোস্ত, বলে দে। দেখি বলবো।
বল।
বল তাহলে ভাবি আমাদের পার্মানেন্ট হয়ে যেতেছে।
হয়ে
দেখি কালকে বলবো কি হয়।
যাক, বেস্ট অফ লাক।
বেস্ট অফ লাক দোস্ত।
কালকে বলে দিস কিন্তু মনে করে, আমাদের জানাইস, বলে দেওয়ার পরে আমাদের জানাইস, অবশ্যই জানাইস।
অবশ্যই আমরা কিন্তু সুসংবাদ শোনার জন্য অপেক্ষায় রইলাম দোস্ত।
দেখতে দেখতে দুটি বছর পার হয়ে গেল। এর মধ্যে আমি তন্নির প্রেমে পড়ে গিয়েছি, অনেক ভালোবেসে ফেলেছি ওকে আমি। আজ ওকে বলে দিব আমি ওকে কতটা ভালোবাসি। আজকের দিনটা স্পেশাল করে রাখবো। এর মধ্যে আমিও বুঝে গিয়েছি তন্নিও আমায় অনেক ভালোবাসে। ওর কথা, ওর চাহনি, সব কিছুতে কেমন যেন একটা ভালোবাসা লক্ষ্য করা যায়। তবে কেন বলল না আমায়? তবে সে যাই হোক, আজ তন্নিকে নিয়ে সারাদিন অনেক ঘুরবো, অনেক আনন্দ করব, আর আমার ভালোবাসার কথা বলে দেব তন্নিকে।
হ্যালো।
হ্যালো, আপনি কি শাহরিয়ার বলছেন?
জি, কে?
জি, আমি তন্নির ভাই বলছি।
জি বলুন।
তন্নি তো আর নেই।
মানে?
মানে তন্নি আর নেই। তন্নির যে ব্লাড ক্যান্সার ছিল, আজকে ও শেষ।
চিঠিটা যখন তোমার কাছে পৌঁছবে তখন হয়তো আমি পৃথিবীতে থাকবো না। এই পৃথিবীতে কেউই বেশিদিন স্থায়ী হয় না, কিন্তু তাই বলে এত তাড়াতাড়ি এত মায়া ভালোবাসা চলে যাব ভাবতেই কেমন যেন অস্বস্তি হচ্ছে। জানো, তোমাকে প্রথম দেখে ভালোবেসে ফেলেছিলাম, ভেবেছিলাম কয়েকদিনের মধ্যে বলেও দিব, তুমি হয়তো ভাববে এটা আমার পাগলামি। এই ভেবে যদি ফিরে দিতে আমায়, কখনো তোমাকে আর দেখতে পেতাম না, এমনকি কথাও বলতে পারতাম না, তাই কিছু বলিনি। কিন্তু এখন বুঝতে পারছি, যদি সেদিন তোমার সবকিছু বলে দিতাম তাহলে আজ হয়তো এইভাবে চলে যেতে হতো না। কিন্তু আজ যখন বুঝতে পারলাম তুমি আমায় ভালোবাসো, তখন সবকিছু জেনেও এক বুক হতাশা নিয়ে চলে যেতে হবে। কি করে মেনে নিব, কি করে? জানো, আমি কাউকে দেখতে খুব ভালোবাসি, কিন্তু আমার স্বপ্নগুলো সত্য হতে গিয়েও হলো না। ডাক্তার কাছে জানতে পারলাম আমি ব্লাড ক্যান্সারে আক্রান্ত। খুব বেশি দিন সময় নেই আমার কাছে। খুব তাড়াতাড়ি এই পৃথিবীর মায়া ছেড়ে তোমাকে ছেড়ে চলে যেতে হবে আমায়। যদি এমন কোনো উপায় থাকতো তাহলে মৃত্যুকে আমি পরাজিত করে তোমার ভালোবাসা নিজেকে রাঙিয়ে দিয়ে নিতাম। তবে এত কষ্টের মাঝেও ভালো লাগছে আমার, কেননা শেষে এসে তো জানতে পারলাম তুমি আমায় ভালোবাসো। স্বপ্ন কিছুটা হলেও সত্য হলো। অন্তত এই একটা আশা নিয়ে হাসি মুখে চলে যেতে পারবো। ভালো থেকো তুমি, মন খারাপ করো না, আমি তোমার পাশেই আছি সবসময়। মন খারাপ থাকলে ডায়েরিটা পড়ে নিও, মনটা কিছুটা হলে ভালো হয়ে যাবে।
শাহরিয়া, এই শাহরিয়া, কেমন আছিস দোস্ত তুই?
এই কাজটা তুই কেমনে করলি দোস্ত?
জানি না, কিচ্ছু জানি না,
এমন পাগলামি কেউ করে?
কিচ্ছু বুঝতে পারতেছি না আমি কি করব।
এমন কাজ করার আগে তুই একটাবার তোর ফ্যামিলির কথা, আমাদের কথা ভাবছিস?
একবার তো ভাবতি
ও আমারে অনেক পছন্দ করে, কিন্তু আমি বুঝতে পারি না।
এটা কোনো কথা?
যে তার জন্য তুই এরকম করবি, একবার তো চিন্তা করতি।
কোথায় আসতেছে মনে হচ্ছে।
যাক, এখন কেমন আছিস?
আছি দোস্ত, তুই থাক, রেস্ট নে, আমি তাহলে আজকে আসি,
ভালো থাকিস,
ভালো থাকিস দোস্ত।
আমরা আবার আসবো তোকে দেখতে, ঠিক আছে?
দোয়া করিস।
আর পাগলামি।
আর এরকম পাগলামি আর কখনো করবি না দোস্ত, এরকম পাগলামি কখনো করবি না, আমরা মরে যাই নাই,
ঠিক আছে, আমাদের একটু বলিস, জানাইস।
ঠিক আছে? আমরা ফ্রেন্ডরা তোর আসি সবসময় থাকবো পাশে, এরকম আর কখনো করিস না দোস্ত, ঠিক আছে? এখন আসি তাহলে।
দোস্ত,
হ্যাঁ দোস্ত বল।
এভাবে তো চলতে দেওয়া যায় না, আমাদের কিছু একটা করতে হবে।
হ্যাঁ আমিও সেটাই ভাবতেছি, এক বন্ধু চলে গেল, আর এক বন্ধু তো আর এভাবে যেতে যেতে পাই না রে দোস্ত।
হ্যাঁ ঠিকই, আমাদের এখন ওকে বেশি বেশি করে সময় দেওয়া উচিত।
চল আমরা তাহলে কালকে থেকে আগের মতো আড্ডা দিই, ঘোরাফেরা করি, তোরে এক কথায় ব্যস্ত রাখি আমরা।
হ্যাঁ ঠিক বলছিস।
চল
এটাই বেস্ট হবে।
তাহলে কালকে থেকে শুরু করা যাক।
হুম, কাল থেকে শুরু করি।
হ্যাঁ কাল থেকে সব শুরু করা যাক।
কিরে শাহরিয়ার, আজ এত তাড়াতাড়ি?
কি খবর? তাড়াতাড়ি কিভাবে আসলি?
তো আসলাম আর কি, কেন আসতে পারি না নাকি?
হ্যাঁ
না তুই তো আসিস না, তাই বললাম আর কি।
হ্যাঁ আসছো,
হ্যাঁ, এখন থেকে ভাবছি প্রতিদিন আসবো, একটু সময় করে আড্ডা টাড্ডা দিব, ঘুরবো।
হ্যাঁ ভালোই করছিস। দেখ শাহরিয়ার is back.
যাক ভালো হলো তুই আসছিস,
তাহলে এই খুশিতে দোস্ত ট্রিট হবে।
জিততে হবেই।
তোরা আর মানুষ হইলি না।
এই তোর কেমন মানুষ মনে হয় না?
ওরে কি তোর মানুষ মনে হয় না?
তুই কোন অ্যাঙ্গেল থেকে মানুষ? তোরে তো মানুষ মনে হয় না,
আমি কি তাহলে আমি কি তাহলে
দেখ
তুই তো মানুষ না।
তো কি
তাহলে কি
বলবো
বল
বল বল বল বল।
বলবো তোরা এটা স্ট্রিট পাগলা।
বল,
কি ওই এই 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 আস্তে আস্তে আস্তে, থাম থাম থাম, পার্টি হবে পার্টি হবে পার্টি হবে,
হবে পানি হবে
হবে হবে,
হ্যাঁ পার্টি হবে, হ্যাঁ হবে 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 হবে,
হবে তো।
এই তো ঠিক আছে, এখন ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আয় পার্টি হবে।
ও দোস্ত ভালো কথা তো, আমি তোরে তোর পাশের বাড়ির জরিনা মেসেজ দিয়েছে।
কি কর
জরিনা,
জরিনা জরিনা ওই ওই যাই
ওই বেটা, কি করছিস ওই জরিনা না বেটা, ওই জেরিন জেরিন
তো মামা ওই জরিনাই ফেসবুকে এসে জেরিনাই গেছে।
হোক ফেসবুকে জেরিন হয়েছে।
যা।
এভাবেই জীবনটা আমার একটি ঝড়ে ভেঙে চুরে আবার নতুন করে তৈরি হয়েছে, যার পিছনে সম্পূর্ণ অবদান ছিল আমার বন্ধুদের। হয়তো তারা না থাকলে আজ আমি কি পরিস্থিতিতে থাকতাম তা আমি নিজেও জানি না, ভাবতেও পারি না। আর তকি, সে তো আমার জীবনের একটি অদ্ভুত স্বপ্ন। আজও সকল কাজের মাঝে, সকল ব্যস্ততায় আমার কল্পনায় তাকে আমার পাশে পাই। মাঝে মধ্যে তার সাথে কল্পনায় জমে ওঠে আমার শেষ বেলার গল্প।
আমরা আছি, ক্লায়েন্ট আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আমাদের ক্যামেরাম্যান মানে এই নাটকে প্রচন্ড।
তোমার প্যারায় চরম অসুস্থ হয়ে গেছে।
সবার কাছে দোয়া চাই একটু।
আল্লাহর রাস্তে আমাদের ভিডিওতে লাইক করবেন, নাইলে কিন্তু সবচেয়ে প্যারায় প্যারা পাইছি আমি।
আমাদের বেস্ট ক্যামেরাম্যান পুরো অসুস্থ হয়ে গিয়েছে। আমাদের এক নাম্বার এক নাম্বার ক্যামেরাম্যান হ্যাঁ অসুস্থ মানে জ্বর এসে পড়েছে।
আমার অসুস্থ ভাই, আর বলো
আপনারা অবশ্যই এটা দেখবেন।
আর বইলো না, আর আর বইলো না, বইলো না,
শাবাশ দোস্ত, nice video man,
ক্যামেরা
Allah
nice video man.
একেবারে অসাধারণ।
আল্লাহ।
ওকে দোস্ত।